এখানে দেখতে পাচ্ছেন কতগুলি কোটা। এখানে থাকা কোনো একটি কোটা হয়তোবা আপনার ঘরেও আছে। আর এগুলি হচ্ছে বাজারে সহজে পাওয়া যায় এমন সস্তা থেকে নামি দামি আটটি কোম্পানির কর্নফ্লাওয়ার। আর এটা হলো ওমর কর্নফ্লাওয়ার ও custard powder. আর এগুলোর সাথে আমাদের মূল পার্থক্য হলো কোয়ালিটিতে। কতটা পার্থক্য? আকাশ এবং পাতাল। কারণ আমরা যে corn starch দিয়ে কর্নফ্লাওয়ার ও custard powder তৈরি করি সেটা হলো এই কোরিয়ান corn starch. আমাদের দেশে যত দেশি বিদেশি কর্নফ্লাওয়ার custard powder পাওয়া যায় সেগুলোর কোয়ালিটি এটার ধারে কাছেও না, কারণ সেগুলি তৈরি হয় সাধারণ মানের corn starch দিয়ে। আর আমরা আপনাকে সর্বোচ্চ কোয়ালিটি দিতে এই কোরিয়ান corn starch দিয়ে তৈরি করি ওমর কর্নফ্লাওয়ার ও custard powder. তাই অন্যদের তুলনায় আমাদের প্রাইসটাও বেশি। আর এই কোরিয়ান corn starch দিয়ে শুধু আমরাই তৈরি করি, শুধু আমাদের কাছেই পাবেন। নিখুঁত ও পারফেক্ট যে কোনো ডেজার্ট তৈরি করার জন্য আপনি যদি দামের কথা চিন্তা না করে সর্বোচ্চ কোয়ালিটির কর্নফ্লাওয়ার ও custard powder খুঁজেন, তাহলে শুধুমাত্র আমরাই দিতে পারি সেই সর্বোচ্চ কোয়ালিটির গ্যারান্টি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে ও সংগ্রহ করতে নিচে থাকা বাটনে ক্লিক করুন।